খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় পাহাড়িদের উপর হামলা ও হত্যার প্রতিবাদে শুক্রবার রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতা। দুপুর বারোটার দিকে বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতা ব্যানারে শতাধিক মানুষ শাহবাগ মোড় অবরোধ করেন। এ সময় তারা পাহাড়িদের বাড়িঘর, দোকানপাটে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। খাগড়াছড়ি জেলার দীঘিনালায় পাহাড়ি ও বাঙালির সংঘর্ষের জের ধরে গত বৃহস্পতিবার রাতভর জেলা সদরে গোলাগুলির ঘটনা ঘটেছে। এ নিয়ে সদরসহ পুরো জেলায় আতঙ্ক বিরাজ করছে। রাতের গোলাগুলি ও বিকেলের সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত হয়েছেন। আহত হয়েছেন অন্তত পনেরো জন। নিহত ব্যক্তিরা হলেন জুনন চাকমা, ধনঞ্জয় চাকমা ও রুবেল চাকমা।
নিম্নোক্ত দাবি জানাচ্ছি। দীঘিনালায় সাম্প্রদায়িক সহিংসতার শিকার পাহাড়ি আদিবাসী সহ তিন পার্বত্য জেলার জুম্ম জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দুই, জাতিসংঘের তত্ত্বাবধানে ও অংশগ্রহণে খাগড়াছড়ি ও দীঘিনালা হামলার তদন্ত করে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সেনাবাহিনীর এলোপাতাড়ি গুলিতে গুম হওয়া ব্যক্তিদের পরিবারবর্গকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা প্রদানের ব্যবস্থা করতে হবে।